আজ দুপুরবেলা হঠাৎ করে চলে গেলাম বিলে। বিলে যেয়ে দেখি আমগুলো বেশ বড় হয়েছে, দুটো আম পেড়ে নিলাম। আম পেড়ে নিয়ে তারপরে বাড়ির দিকে চলে আসলাম। তো যাচ্ছি এখন বাড়ির দিকে। ফাইনালি বাড়ি চলে আসলাম। এবার আম দুটোকে ধুয়ে দিলাম, ধুয়ে নিয়ে এবার আমগুলো ছিলতে লাগলাম। ফাইনালি ছোলা কমপ্লিট। এবার আমগুলোকে ভালো করে কুচিয়ে নেব। ফাইনালি আম কুচালা কমপ্লিট। তারপর আম কুচানোর ভিতরে দিয়ে দিলাম দু চারটে লেবু পাতা। একসাথে ভালো করে মাখিয়ে নিলাম দুটোকে। দুটো ভাজা লঙ্কা আর নুন দিয়ে ভালো করে নুন আর লঙ্কাটাকে গুঁড়া করে নিলাম। লঙ্কা নুন গুঁড়া করা কমপ্লিট। এবারে আমের ভেতরে এটা দিয়ে দেবো। দেখো, লঙ্কা নুনটাকে আমের ভেতর ভালো করে দিয়ে দিলাম। তারপর সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো আমাদের এখানেই কমপ্লিট হয়ে গেছে আম মাখা। দেখো, তো ফাইনালি গাইস আমাদের আম মাখা কমপ্লিট। এবারে টেস্ট করা যাক কেমন হয়েছে। টেস্টটা খুব ভালো, কিন্তু প্রচুর যা টক, প্রচুরই টক। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে কী কী করতে হয় তোমরা তো নিশ্চয়ই জানো, তাড়াতাড়ি করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।